গতকাল অনুষ্ঠিত শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ১ নম্বর হচ্ছে শব্দাংশ শব্দমূলের পূর্বে বসে নতুন শব্দ গঠন করলে তাকে হচ্ছে উপসর্গ বলে, যেমন অযোগ জানা, এটা হচ্ছে অজানা। ২ নম্বর হচ্ছে শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। এখানে হচ্ছে অজ্ঞ, এর বিপরীত হচ্ছে বিজ্ঞ। ইস্তফা মানে হচ্ছে যোগদান, নিদ্রিত মানে হচ্ছে জাগ্রত, যুক্ত হচ্ছে বিযুক্ত। নিচে সব যুক্ত বর্ণগুলো কোন কোন বর্ণ দিয়ে গঠিত সেটা দেখাতে বলছে, ভেঙে লিখতে বলছে। এটা হচ্ছে অঙ্গ যোগ ক, বর্গীয় জ ইঙ্গ, বর্গীয় যোগ উঙ্গ, তারপরে ইঙ্গ যোগ বর্গীয় জ, যুক্ত হচ্ছে ক যোগ এক নম্বর নশা। সমাস নির্ণয় করুন। সিংহ পুরুষ, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, সিংহের ন্যায় পুরুষ। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তেলে ভাজা, ওলক তৃতীয় তৎপুরুষ সমাস, তেল দিয়ে ভাজা। কানাকানি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি, কানে কানে যে কথা। সন্ধি বিচ্ছেদ করুন। পাশে ছিল নায়ক, নৈযোগক গবাদি, গোযোগাদি, পরিচ্ছেদ পরিযোগ ছেদ। ষষ্ঠ ষড়যোগ থ, শয়ন, সে যোগন শয়ন, সম্মান সমযোগ মান। ৬ ছিল হচ্ছে শব্দগুলো শুদ্ধরূপ লিখুন। রমণীয়, এটা মধ্যে নয় দীর্ঘিকার হয়। লাবণ্যময়, মধ্যে নয় জফলা। প্রবাহিনী, হয়রস্বী মধ্যে নয় দীর্ঘিকার। মনোহর হচ্ছে মনোহর, মনোহর। শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে সেটা নির্ণয় করতে বলছে। ৭ নম্বর দোকান হচ্ছে ফার্সি শব্দ, আদালত আরবি শব্দ, টেক্কা হচ্ছে ওলন্দাজ শব্দ এবং ক্রিকেট হচ্ছে ইংরেজি শব্দ। ৮ নম্বর হচ্ছে মহাশ্মশান, মহাকাব্য হচ্ছে মহাশ্মশান, রচনাকারী সংক্ষিপ্ত নাম এবং প্রকৃত নাম কি? এটা হচ্ছে মহাকবি কায়কোবাদের মহাশ্মশান, প্রকৃত নাম হচ্ছে কাজেম আল কোরেশি। ৯ নম্বর হচ্ছে অঙ্ক বা সংখ্যার পূরণবাচক ও তারিখবাচক সংখ্যা লিখুন। একের পূরণবাচক হচ্ছে প্রথম এবং একের তারিখবাচক হচ্ছে পয়লা বা একলা বলি। শব্দগুলোর বহুবচন রূপ লিখুন। পাখি হচ্ছে পাখি সব, ভাই হচ্ছে ভাই সব, মাতৃ হচ্ছে মাতৃ কুল এবং জনগণ জন হচ্ছে জনগণ। ১২ নম্বর fill in the blanks, one should be careful about one's duty, এখানে হবে one's. The plural form of the word শিপের plural form এবং সিঙ্গুলার ফর্ম একই। Singular form of the word bacteria হচ্ছে bacterium. I trusted the work on him, neither Reni or Simi, singular indicate করে। ভার্ব হচ্ছে is qualified.
for the job. 12 নম্বর হচ্ছে correct the following sentence, see the word in the dictionary. এখানে শব্দ খোঁজার ক্ষেত্রে লুক আপ ব্যবহৃত করা হয়। Look up the word in the dictionary. The train is running in the time. এখানে ট্রেনটা ইন the time হয় না, অন the time, একদম সঠিক সময় ইন্ডিকেট করে। He learned the alphabets at the age of 4. He learned the alphabet at the age of 4. Stop writing, stop to writing, এটা সূত্র হচ্ছে stop writing. It is I who is guilty. It is I, এটা হচ্ছে সাবজেক্ট ফর্ম, এর হু এর পরে হবে এম হবে, who I, who am guilty. 13 নম্বর হচ্ছে write the meaning and make sentences with the following items and phrase. Die out মানে হচ্ছে মারা যাওয়া, ফরগুড অর্থ চিরতরে, মেকআপ অর্থ ক্ষতিপূরণ, অন the instant মানে তাৎক্ষণিক, স্টোনস থ্রো মানে অতি নিকটে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তুমি আমার ভাইয়ের বন্ধু নয় কি, এটা হচ্ছে ট্যাগ করছেন। You are my friends, you are friend of my brothers, aren't you. গাড়ি আসার পূর্বে আমি আমার টিফিন কিনে ফেলবো, এটা হচ্ছে I will buy my tiffin before the car arrives. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো। He enter the room laughing. সফল না হওয়া পর্যন্ত চেষ্টা করা উচিত। You should try until the trip is over. লাস্টেরটা ছিল হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, where there is will there is way. 15 নম্বরটা হচ্ছে use right form of verb in the following sentence. They dash হচ্ছে প্লে, এখানে অ্যাট the moment আমরা জানি কন্টিনিউয়াস হচ্ছে অ্যাট the moment থাকলে, একটা সেন্টেন্স অ্যাট the moment থাকলে সেটা কন্টিনিউয়াস টেন্স হয়। I see him recently, recently হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট ইন্ডিকেট করে। I have seen structure হবে প্রেজেন্ট পারফেক্টের। He made me to done the work. Either he or his brother is guilty. A pair of shoes on the table. তারপর এখানে হচ্ছে অঙ্ক ছিল এখান থেকে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 বেশি, ত্রিভুজের ক্ষেত্রফল 810 বর্গ সেমির উচ্চতা কত? এখানে উচ্চতা ধরলাম ক এবং ভূমি তাহলে দ্বিগুণের থেকে 6 বেশি 2 ক, তাহলে ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এখানে হচ্ছে 2 ক ক square, ক square প্লাস 3 ক মাইনাস, এটা এখানে হচ্ছে এটা মিডল টার্ম করা হয়েছে যে ক square প্লাস 3 ক মাইনাস 810 সমান 0, তাহলে এখানে আছে কর মান হবে 27, অর্থাৎ ত্রিভুজের উচ্চতা ছিল 27 সেন্টিমিটার। 2 নাম্বার হচ্ছে সমান্তর ধারা একটা ম্যাথ ছিল, এখানে হচ্ছে 1 + 5 + 9 ইকুয়াল what বলছে, এটা যোগফল। তাহলে এখানে কতগুলো পদ আছে, এন সংখ্যক পদ, সেটা বের করতে হবে। এন সংখ্যক প্রথম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ এবং এর মান হচ্ছে 1, ডি হচ্ছে ব্যবধান, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ হচ্ছে 4 এবং এন এর মান বের করতে হবে। এখানে হচ্ছে এন এর মান বের হয়েছে 41। তাহলে এখানে ধারার সমষ্টি আমরা জানি প্রথম পদ প্লাস শেষ পদ বাই 2 গুণন হচ্ছে পদ সংখ্যা। এখানে আছে প্রথম পদ 1 এবং শেষ পদ 161 বাই 2, আর পদ সংখ্যা ছিল হচ্ছে 41টা, এটা গুণ করলে হবে হচ্ছে 3321, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে 3 নম্বরে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছর মুনাফা আসলে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা মূলধন হচ্ছে 2050 টাকা হবে। আচ্ছা, এখানে হচ্ছে আসল 100 টাকা এবং মুনাফা আসলে হচ্ছে দ্বিগুণ হয়েছে, তাহলে মুনাফা আসলে হবে 200 টাকা। তাহলে এখানে মুনাফা আসলে 200 টাকা হলে আসল হবে হচ্ছে 100 টাকা, মুনাফা হবে হচ্ছে 100 টাকা। এবারে মুনাফার এখান থেকে হচ্ছে আসলে মুনাফার হারটা কত ছিল সেটা বের করতে হবে। তাহলে এখানে আমরা জানি যে I equal হচ্ছে PNR by 100, অর্থাৎ আই এখানে ইন্টারেস্ট, পি হচ্ছে প্রিন্সিপাল মুনাফা, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তাহলে এখানে আর এর মানটা হচ্ছে 50/3%। এবার এখানে হচ্ছে 4 বছরে বলছে মুনাফা আসলে 2050 টাকা হয়, তাহলে এখানে কত টাকা বলতে এখানে আসলটা কত, অর্থাৎ এখানে পির মানটা চাচ্ছে যে আসল বা কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে হচ্ছে 2050 টাকা হবে। তাহলে এখানে পির মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে পি প্লাস বলতে পি হচ্ছে আমার আসল, আর এখানে হচ্ছে তার মুনাফার সূত্র হচ্ছে PNR, এই দুইটা হচ্ছে আসল প্লাস মুনাফা। তাহলে এখান থেকে পি কমন নিলে থাকে P 1 plus NR, এটার মান হচ্ছে 2050। তাহলে এখান থেকে হচ্ছে পির মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে পির মান বের হবে 1230, তাহলে এখানে 1230 টাকা। আচ্ছা, তারপরে 4 নাম্বার ছিল যে 3600 টাকায় দুটি শেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভ এবং অন্যটি হচ্ছে 20% লোকসানে বিক্রি করা হয়েছে। তাহলে সব মিলিয়ে কত টাকা লোকসান হয়েছে? তাহলে দুইটা শেয়ার দাম হবে হচ্ছে 3600 টাকা এবং সেখানে একটা বিক্রি করছে প্রথমটা 20% লাভ যেহেতু হয়েছে, তার মানে কেনা ছিল অবশ্যই 3600 টাকা থেকে তার হচ্ছে কম। তাহলে 20% যদি হচ্ছে লাভ হয় তাহলে সেখানে তার ক্রয় মূল্য ছিল হচ্ছে 3000 টাকা এবং পরটা তো হচ্ছে 20% লোকসান হয়েছে, মানে ক্ষতি হয়েছে, তাহলে অবশ্যই তার কেনা ছিল 3600 টাকা থেকে বেশি, তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে 4500 টাকা। এখানে আমরা লিখি যে হচ্ছে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য 4500 টাকা। তাহলে এখানে প্রথমটা ছিল হচ্ছে 3000 টাকা, দ্বিতীয়টা হচ্ছে 4500 টাকা। তাহলে দুইটার কেনা হয়েছে হচ্ছে 7500, আর হচ্ছে এখানে বিক্রি করছিস হচ্ছে 7,000 হচ্ছে এখানে ক্রয় মূল্য, অর্থাৎ এখানে কিনছিলাম 7,500 টাকা দিয়ে আর বিক্রি করছি হচ্ছে 7,200 টাকা, তাহলে ক্ষতি হয়েছে এখানে যে হচ্ছে 300 টাকা, অর্থাৎ 7,500 টাকা দিয়ে কিনে 7,200 টাকা বিক্রি করছি, 300 টাকা লস, তাহলে অ্যান্সার হচ্ছে 300। আচ্ছা, 6 নম্বর বলছে যে মনির সাহেব মাসিক মূল বেতন থেকে 43,170 টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকা হচ্ছে আয়কর মুক্ত, পরবর্তী আয়ের উপরে আয়করের হার 10 হলে মনির বছরে কত টাকা আয়কর দিবে? তাহলে তার এক মাসের বেতন এত টাকা হলে এক বছর বলতে 12 মাসের বেতন হবে 5,18,040 টাকা। তাহলে এখানে আয়কর যোগ্য হচ্ছে, আয়কর মুক্ত মানে এই 2,50,000 টাকার উপরে যে টাকা হবে সেই টাকার হচ্ছে 10% হারে দিতে হবে। তাহলে এখানে হচ্ছে বাদ দিলে থাকে 2,68,040 টাকা, তাহলে এটার হচ্ছে 10% হচ্ছে হবে 26,804 টাকা, তাহলে এখানে আয়কর দিতে হবে হচ্ছে 26,804 টাকা, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে 7 নম্বর, কোনো সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ, এটা সমাধান করতে বলছে। তাহলে এই সংখ্যাটি যদি ক হয় তাহলে রুট কর সাথে 10 যোগ করলে 16, তাহলে এখানে রুট ক সমান 6, এটা হচ্ছে বর্গ উঠাই গেলে পরে যে কর মান হয় হচ্ছে 6 square, বা এখানে ক ইকুয়াল হচ্ছে 36। তারপরে লাস্টের ম্যাথটা ছিল 5 নম্বরে, এখানে হচ্ছে 3 বাই এক্স প্লাস হচ্ছে 4 ডিভাইডেড এক্স প্লাস 1, এটার মান যদি 2 হয় তাহলে এখানে এক্স এর মানটা বের করতে বলছে, যেখানে এক্স সমান সমান হট। তাহলে এখানে লসাগু করলাম, লসাগু করার পর হচ্ছে এটা গুণ করে দিলাম, তাহলে 7x plus 3 divided x square plus x সমান 2। তারপরে এখানে হচ্ছে আর আর গুণ করে দেওয়ার পরে 2x square minus 5x plus 3 সমান 0, তাহলে এখানে হচ্ছে x মাইনাস 3 0 এবং হচ্ছে 2x plus হবে মাইনাস 1, তাহলে x সমান হচ্ছে -1/2। তাহলে এখানে হচ্ছে x এর মান হচ্ছে হয় x একটা x minus 2 1/2 এবং x এর মান থাকে হচ্ছে 3। এই ছিল হচ্ছে তিনটা গণিত। এবং তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, যে কম্পিউটারের ভাইরাস হচ্ছে এক প্রকার ক্ষতিকারক প্রোগ্রাম। চারটি আউটপুট ডিভাইসের নাম হচ্ছে মনিটর, প্রিন্টার, স্পিকার, প্রজেক্টর। দুটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে লিনাক্স এবং উইন্ডোজ। বিজয় লেআউট, এটা হচ্ছে লিখতে কিবোর্ডের কোন বর্ণ চাপতে হয়, এটা হচ্ছে you plus জি হচ্ছে হসন্ত ইন্ডিকেট করে যুক্ত বর্ণ এবং আই। চারটি প্রোগ্রামিং ভাষার নাম হচ্ছে জাভা, এটা হচ্ছে পাইথন, C++ এবং জাভা স্ক্রিপ্ট। তারপরে হচ্ছে 6 ছিল এখানে হচ্ছে পানির পিএইচ এর মান হচ্ছে অম্লীয় ক্ষারীয় হতে পারে, এর র্যাঙ্ক থাকে হচ্ছে 0 থেকে 14 পর্যন্ত। হাইড্রোজেন আয়নের প্রাবল্য, এলএনজি হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, এলপিজি হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস। শিক্ষা হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং অভ্যাস অর্জনের একটি পদ্ধতিগত একটা প্রসেস, প্রক্রিয়া। এখানে হচ্ছে বিনিয়োগ কাকে বলে? ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পাবে এমন আশায় নিজের অর্থ কোনো কিছু খাটানোকে বিনিয়োগ বলে, ইনভেস্টমেন্ট বলে। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। কোনটির কারণে দিবারাত্র সংঘটিত হয়? এটি পৃথিবীর আহ্নিক গতি বা আবর্তনের কারণে। বিদ্যুতের পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচের কি পরিবর্তন হয়? এখানে কোনো পরিবর্তন হয় না। আরবি সাহিত্যের হচ্ছে একমাত্র মুসলিম বিজয়ী কবি হচ্ছে নাগিব মাহফুজ। বাংলাদেশের সাংবিধানিক পদ হচ্ছে কোনো স্পেসিফিক নেই, তবে সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে ফিক্সড আছে, যে মোট পদ হচ্ছে নির্দিষ্ট নাই, দুটি পদ, একটা হচ্ছে রাষ্ট্রপতি এবং হচ্ছে প্রধানমন্ত্রীর পদ। আচ্ছা, এই ছিল হচ্ছে টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।